প্রতি বক্সে যে বক্স আমরা দশ পন দিয়ে আনছি, এটা এখন পনেরো পন দিয়ে আনতে হয়, চোদ্দ পন দিয়ে আনতে হয়।
নিত্য প্রয়োজনীয় পণ্য মূল্যের বৃদ্ধির কথা এভাবেই জানালেন হোয়াইট চ্যাপেলের খোলা বাজারের এই বিক্রেতা। অর্থনৈতিক মন্দার ছোঁয়া এরই মধ্যে লেগেছে বাঙালি কমিউনিটির এই প্রিয় বাজারটিতেও, আর এর প্রভাব এসে পড়েছে কমিউনিটির লোকদের মাঝেও। কি চাকরিজীবী কি শিক্ষার্থী, সকলের একটি কথা, সবকিছুর দামই বাড়ছে, কিন্তু বাড়ছে না আমাদের আয়।
এই দেশে সব কিছুর দাম বলতেছে, কিন্তু আমাদের কাজ কামের কোনো বেতন বাড়ে নাই।
আগে আপনার টোয়েন্টি কেজি যেটা আমরা টোয়েন্টি পাউন্ড দিয়ে কিনতাম, এটা এখন থার্টি থ্রি পাউন্ড। তারপরে ফিফটিন লিটার যে তেল আমরা কিনতাম আগে হয়তো বা ফিফটিন বা সেভেন্টিন পাউন্ড, এখন দেখা যায় টোয়েন্টি থ্রি পাউন্ড। এরকম জিনিসপত্র এফেক্ট তো করছে। এখন আগে হয়তো টোয়েন্টি লিটার কিনতাম, ফিফটিন লিটার কিনতাম, এখন টেন লিটার ওরকম কিনি।
তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন পেনশন হোল্ডাররা। তারা বলছেন, এখন আমাদের এই দেশেও চলতে কষ্ট হচ্ছে।
মানুষের কেনার বাইরে হয়ে গেছে, কারণ মানুষের যে পর্যন্ত পয়সা আছে এর চেয়ে বেশি যে পয়সা মানুষে উপার্জন করে এই পয়সা দিয়া এখন কেনাকাটা করে চলা অসম্ভব। ইনকাম তো বাড়ে নাই, কারণ ইনকাম তো যেভাবে আছে এইভাবেই রয়ে গেছে। যারা ইনকাম সাপোর্টে আছে, ইয়েতে আছে, তারা কিভাবে চলাফেরা করবে?
জিনিসপত্রের দাম আর বাড়ছে না, তবে বাড়তি মূল্য আগামীতে কমার সম্ভাবনাও তেমন একটা নেই বলে মনে করেন ব্যবসায়ীরা।
কমার কোনো সম্ভাবনা নাই, আরো আপ হইব এইরকম লাগতেছে আর কি। না, এখন কমছে, মানুষে খুব কম কিনতেছে, খুব স্লো হয়ে গেছে এখন, আর আগের মতো না আর কি।
এদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ায় বাঙালি এই সুপারমার্কেটের ব্যবসায়ী বললেন, তিনি গত বছরের তুলনায় এবার ব্যবসা হারিয়েছেন প্রায় পঁচিশ শতাংশ।
I, I think we are saying about twenty percent, twenty-five percent, which is a quite a big, is a quite a big uh, uh, a downfall, because uh, you know, mashallah, you know, we do quite a big turnover. If you compare to last year and this year, you know, uh, it's dramatically low. My, my, my accounts is, is not looking as great at what it's supposed to look like.
অর্থনৈতিক সংকট কাটাতে ব্রিটিশ সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে। এরই ধারাবাহিকতায় প্রি বাজেট রিপোর্টে ভিএটির পরিমাণ দু হাজার নয় সালের ডিসেম্বর পর্যন্ত আড়াই শতাংশ কমানোর ঘোষণা দেওয়া হয়েছে। নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যাদি থেকে শুরু করে চাল, ডাল, মুসুরি, আটা সবকিছুর দামই বিলেতে বেড়েছে, কিন্তু বাড়েনি বাংলাদেশি কমিউনিটির সকলের আয়। এমনকি বাংলাদেশের টাকার মান কমে যাওয়াতে পাউন্ডের তুলনায় সমস্যায় পড়েছে বিলেত প্রবাসীরা। তারা আশা করছে অচিরে এ সমস্যার সমাধান হবে, অন্যথায় আগামী ভবিষ্যৎ তাদের জন্য অনেক কষ্টকর হয়ে উঠবে। Khaled Saifullah, Bangla T V, Whitechapel, London.